হাই বন্ধুরা, এত গরম, গরমে থাকা যাচ্ছে না। দেখো সবাই এখানে ফ্যান চলছে, ফ্যান আমি এখানে এসে বসেছি বলে সবাই চলে এসেছে। সবাই কিভাবে হাঁপাচ্ছে দেখো। আমার সুনিমা, পপি কেউ থাকতে পারছে না, এত হাঁপাচ্ছে। এত অজস্র গরমে এদের তো ফ্যান সবসময় চলছে, কিন্তু গরমে ওরা ফ্যানের তলায় বসতেও পারছে না। আমি যেখানে যাচ্ছি সেখানে যাচ্ছে, গরমে থাকা যাচ্ছে না, বিভৎস গরম। দেখো এদের অবস্থাটা, কি অবস্থা এদের। মা শুনি, মামা তোমার খুব কষ্ট হচ্ছে না? হ্যাঁ দেখো সুনিমা হাঁপাচ্ছে কি, এই যে গলু এদিকে হাঁপাচ্ছে, এত হাঁপাচ্ছে। ঠাকুর একটু বৃষ্টি হয়, হ্যাঁ এদের একটু ঠান্ডা হোক গা হাত পা। পচা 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 গো, দেখি এখানে কি হয়েছে আমার বলু, বলু বাবা, বাবা তোর পায়ে কি হয়েছে গো? পায়ে তো ভাসুমা, পায়ে কি হয়েছে দেখি দেখি। আচ্ছা এখানে পা দাও পপি, হ্যাঁ পপি এখানে পা দাও, পা দাও। ও মা, আমার সোনা মা, কি হয়েছে গো বাবা? গরম লাগছে, কি করি বলো, আমারও তো গরম লাগছে। এখানে পা দাও, পা দাও, তাড়াতাড়ি পা দাও, পা দাও, বুতু পা দাও, বুতু পা দাও, যাবো তো, যাবো তো, পপি পা দাও, পা দাও, পা দাও, পা দাও, তাড়াতাড়ি পা দাও, তাড়াতাড়ি পা দাও, পা দাও, পা দাও, পা দাও। এটা শুরু পা দাও, শুরু পা দাও। পপি ভালো ছেলে না, পপি আবার কথা শোনে না। বিস্কুট পপিকে দেবো না, শুধু তোমাকে দেবো, বুঝতে পারছো না? এ মুনু, মুনু রে, এ খেপা মুনু, খেপা মুনু, আসো। পচা, আমার পচা কি হাঁপাচ্ছে দেখুন শুধু একবার, অবস্থাটা দেখুন কি। আমার মুনু তো উপরে আছে, সে ছাদ থেকে নামছেই না। দেখো এদের অবস্থাটা দেখো গরমে, কি করবো, আমিও গরমে পাচ্ছি না, এরাও হাঁপাচ্ছে। কোথায় যায় এদেরকে নিয়ে আমি? সবাই বসে আছে, বিস্কুট খাবে বলে বসেছে। এ মুনু, মুনু তো ছাদেই আছে, ঘরের কোণে শুয়ে আছে, থাকছে না। দেখি বিস্কুটটা ওদের দিয়ে, না বিস্কুট খাবে, একটু বাইরে থেকে ঘুরে আসো, প্রচুর গরম। এই তো আমার মুনু এসে গেছে। মা এসো, মা এসো, তাড়াতাড়ি এসো। নাও নাও, পচা নাও, পচা নাও, নাও। বাবা এসো, বাবা এসো, এসো। আমার বাবা কই, মুনু বাবা কই? এসো এসো, সামনে এসো, আমার সামনে এসো। এই দেখো বাবা, এ না, এ না, এ না, খাও। শোনা বাবা কই? তুমি বিস্কুট খাবে না? তুমি বিস্কুট খাবে না? খাবে না? হ্যাঁ, ও এ খেপা তো খেপাই আছে একদম। হ্যাঁ আমার মনটা একটু খেপা। পা দাও, পা দাও, তাহলে দেবো না। পা দাও, পা দাও, পা দাও। হ্যাঁ পা দিয়েছে আমার সোনা পপি। বিস্কুট খাবে লবি, ঢুকু ঢুকু পপি। তুই পা দাও, শুধু পা দাও, শুধু পা দাও দেখি।
উফ, এত গরম লাগছে, থাকাই যাচ্ছে না। এরা বাচ্চাগুলো কি করে থাকবে গরমে? শোনা না, পচা না, তাড়াতাড়ি খাও। পপি পা দাও, পপি পা দাও, পা দাও, পা দাও, তাড়াতাড়ি পা দাও। এটা বিস্কুট, বিস্কুট খাবে, পা দাও, পা দাও, পা দাও, এখান থেকে পা দাও, পা দাও, দেবো না, পা দাও, পা দাও, পপি পা দাও, পা দাও, বসো না, পা দাও, পা দাও, তাড়াতাড়ি পা দাও, তাড়াতাড়ি পা দাও, পা দাও, পা দাও, পা দাও, এখানে পা দাও, তাড়াতাড়ি পা দাও, তাই না? কথা না, তুমি বাবা বিস্কুট খাবে না? বন্ধুরা যা গরম লাগছে আর থাকতে পারছি না আমি। এরা যে কি করে আছে, একটা ফ্যান চলছে সারাক্ষণ, সব ফ্যানের তলায় পড়ে আছে, এত কষ্ট হচ্ছে, ঠাকুর যেন একটু বৃষ্টি হয়। বন্ধুরা আর কি বলবো, শুভ বিকাল, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে, এদেরকে যদি ভালো লাগে, আমার বাচ্চাগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, খুব ভালো লাগবে।